নমস্কার বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঙালির একটা পছন্দের রেসিপি মাছের মাথার কষা বানিয়ে দেখাবো। এটা যেমন আমার প্রিয়, তেমনি আমার পরিবারের একটা পছন্দের রেসিপি। খুব সাধারণভাবে আমি রান্না করে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। আমি এখানে মাছের মাথা কষা রেসিপির জন্য দুটো কাতলা মাছের মাথা নিয়েছি। দেখুন, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি এই মাথাগুলো একটা বড় পাত্রে ঢেলে দিচ্ছি। দিয়ে লবণ হলুদ আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি মাছের মাথা খেতে ভালোবাসি। তা আপনারা কারা কারা মাছের মাথা খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। এবারে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে এবারে আমি উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথায় কিন্তু হাত দিয়ে মাখাতে গেলে হাতে লাগে, ওই জন্যই কিন্তু আমি একটা বড় পাত্রে নিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে কিন্তু লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এ সাইডে আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছের মাথাগুলো ভেজে নেব। ঢেকে ঢেকে মাছের মাথাগুলো ভাজতে হবে, কারণ ফাটবে নইলে। মাছের মাথাগুলো সব আমি দেখুন ভেজে নিয়েছি, লাল লাল করে একটু ভেজে নিয়ে নিয়েছি। কারণ মাছের মাথাগুলো যদি ভালোভাবে না ভাজা করা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না মাছের মাথা কষা। এবারে যে মাছের মাথা ভাজার যে তেলটা আছে আমি সেই তেলেই আমি এবারে আর কাজগুলো করবো। আমি তেল তুলবো না। এখানে নিয়ে নিচ্ছি দু টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, নইলে ফাটবে। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবারে এই গরম মশলাটা একটু নাড়াচাড়া করে লালচে ভাব করে নিতে হবে। যখন একটা সুন্দর সেন্ট বার হবে, দেখুন লালচে হয়ে গেছে, সুন্দর সেন্ট বার হলে তখনই আমি এখানে মিডিয়াম সাইজের না, একদম বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। হালকা বাদামি কালারের করে আমি আলুটা ভেজে নেব। এই সময়ই দিয়ে দিচ্ছি আমি আলু ভাজার সময় লবণটা দিলে আলু ভাজাটা কিন্তু আলুর ভেতরে লবণটা ভালো ঢুকে যায়।
অল্প পরিমাণে লবণ আমি দিয়ে দিলাম। এবারে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব, হালকা বাদামি কালারের করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি কিন্তু একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এটা কিন্তু গোলমরিচ গুঁড়ো করেছিলাম তার জন্য এটা ধুলাম না। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 4 টুকরো করে দিয়েছি। আর এখানে 10-12টা রসুনের কোয়া নিয়েছি, আর 1 ইঞ্চি আদা নিয়েছি, টুকরো করে দিয়ে দিয়েছি। আর লঙ্কাটা সবাই সবার নিজস্ব ইয়ে করে দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো। এইগুলোকে আমি সব পেস্ট করে নিয়ে আসছি। আলুগুলো হালকা বাদামি কালারের কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা আমি আলুর সাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি একটু পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব। আমরা বন্ধুরা সবাই কিন্তু মাছের মাথা খেতে ভালোবাসি, আর এই মাছের মাথার কিন্তু অনেক রকম রেসিপি হয়, আমরা সবাই জানি। কিন্তু আমি আজকে কিন্তু মাছের মাথার কষা রেসিপি করছি। আর এইভাবে যদি আপনারা বাড়িতে করেন তাহলে দেখবেন মাছের মাথার কষাটা কত ভালো টেস্টি লাগবে। যে মশলাটা বেটেছিলাম মিক্সচারে সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালারের হয়ে গেছে, সেজন্য আমি দিয়ে দিলাম। এবারে এই যে আদা রসুন পেঁয়াজ একসাথে বেটেছিলাম, এটা কিন্তু কাঁচা গন্ধ পর্যন্ত যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমাদের আলুর সাথে কষিয়ে নিতে হবে ভালোভাবে। মশলাটা কষতে কষতে এখানে আমি আর কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো সেই চামচেরই 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, ওই সেই ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, শীতের দুপুরে কিন্তু এই মাছের মাথা কিন্তু দারুণ লাগবে, কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগবে। এইবার মশলাটা পুরোটা কষিয়ে নিতে হবে। আর আমি আলু ভাজার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, মাছেও লবণ দেওয়া আছে, তার মাথায়ও লবণ দেওয়া আছে, তাহলে এখানে আর অল্প পরিমাণে আমি দিলাম লবণ।
স্বাদ অনুসারে লঙ্কা এবং লবণটা আপনারা স্বাদ অনুসারে যে যেমন খান তেমনভাবে দেবেন। আর এটাতে একটু লঙ্কা কম হলে ভালো হয়, কেন? কারণ কাঁটাগুলো চুষতে গেলে, চিবাতে গেলে তাহলে ঝাল লাগলে কিন্তু খুব কষ্ট হবে। সেহেতু একটু লঙ্কাটা ওই জন্যে যার সে নিজের পছন্দের মতো করে দেবে। মশলাটা ভালো করে কষাতে হবে। মাছের মাথাগুলো আমি একবার করে একটু ভেঙে নিচ্ছি। এরকম একটা হামানদিস্তার এ নিয়ে নিয়েছি, নিয়ে একবার করে একটু এই যে এখানটা একটু শক্ত তো, তার জন্য একটু ভেঙে নিলাম। একবার করে, বেশি ভাঙার দরকার নেই, একবার করে একটু মারলেই আপনাদের এই যে ঠিক মাঝখানটাতে একটু বড় বড় করে থাকলেও অসুবিধা নেই, কিন্তু একটু দিলে ভালো হবে। এই একটু ভেঙে নিলাম, এগুলো ভাঙার দরকার নেই। মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই মাছের মাথাগুলো, যেটা ভেঙে রেখেছি সেই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু আলুর সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে দিতে হবে, ভালোভাবে এইভাবে। আর খুন্তি দিয়ে যতটা হোক ততটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। এবারে মাছের মাথাটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে এরকম করে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যত নতুন বন্ধুরা আছেন তাদের কাছে কিন্তু আমার একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। কারণ আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু নতুন মানুষের ভালোভাবে এইগুলো করার মানে মন থেকে যেটা আগ্রহী সেটা কিন্তু আসবে না বন্ধুরা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমার পুরানো যত বন্ধুরা আছেন ওনাদেরকে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার রান্নাগুলোকে দেখেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা মাখা মাখা মতো হয়েছে। এইবার এই সময়ে আমি দিয়ে দিচ্ছি, একদম জলের প্রয়োজন হয় না, কিন্তু মাছের মাথাটা দিয়েছি, একটু মশলাটা ওর ভিতরে ঢোকার দরকার আছে, সেই জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। সেই মিক্সিতে হওয়া জলটা দিয়ে দিলাম, কারণ কষা, মাছের মাথা কষা, সুতরাং বেশি তো ঝোল ঝাল হবে না, কষা কষাই হবে। আর এইভাবে যদি করেন বন্ধুরা, এই যে মশলাটা লবণ সবই কিন্তু মাথার ভিতরে ভালোভাবে ঢুকে যাবে, তখন কিন্তু টেস্টটা আরো ভালো লাগবে।
মাছের মাথার রেসিপি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে করবেন এবং কে কেমনভাবে করেন সেটাও জানাবেন, আর কে কে ভালোবাসেন মাছের মাথা খেতে সেটাও কমেন্টের সাহায্যে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। মাছের মাথা কিন্তু প্রায় শেষের পথে হয়ে গেছে, কিন্তু প্রায় শেষের পথে। এবারে আমি সর্বশেষে একদম অ্যাড করছি গরম মশলা। গরম মশলার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, একদম শেষে ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। দেখবেন এইভাবে যদি করেন তাহলে আর কত সুন্দর লাগবে ধনে পাতার সেন্ট এবং গরম মশলা সেন্টটা। এইবারে ভালো করে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। তো বন্ধুরা কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন মাছের মাথার কষা। তো বন্ধুরা আমার কিন্তু এবারে এখানেই কমপ্লিট হচ্ছে মাছের মাথার কষা, আর কিছুই করা লাগবে না। সেন্ট দুর্দান্ত বার হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে আপনারা ভালোভাবে এটা বাড়িতে করে খাবেন, আনন্দ করে দুপুরবেলা গরম ভাতের সাথে, ঠিক আছে? তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।